সমাজের উপরে পরিস্থিতি দাঁড়িয়ে গানটি গাইছি শুনুন গানটি ওপার বাংলার একজন বিখ্যাত শিল্পী সুরকার গীতিকার নিজেও শিল্পী মোহাম্মদ সরকার তিনি কি বললেন শুনুন আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই কিন্তু কিন্তু কিছু মানুষের মনসত্য নাই ও ভাইরে সত্য না আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই মানুষের মানুষ নাই ও বাইরে ভাই মানুষের মানুষ কত না কারেন্টের তারে কাকে শর্ট খায় মরে না মরে তো কারেন্টের তারে দুই পাখা যদি দুই তারে বাড়ি লাগে নেগেটিভ পজিটিভ তখন শর্ট খায় মরে যায় কোন রকম কোন কাক যদি দেখে ওই একটি কাক কাকা ডাকতে ডাকতে হাজার হাজার কাক চলে আসে না বাবা হ্যাঁ একটা কাকের ডাকে কাক আসে কুকুরের ভোগান্তি শুনলে আরো দশটা কুকুর এক জায়গায় হয় আর মানুষ যদি মরে যায় এখন মোবাইল নিয়ে ভিডিও করে ফেসবুক সারা নিয়ে ব্যস্ত মানুষ মরে গেলে ডাকলেও কেউ আসতে চায় না তাই তো মহাজন বললেন সেদিনই দেখলাম দেখলাম যে কি কাজ কয়েক বখা ছেলে ধরেছে ফাঁদে ফেলে শুনে সেই কাকের মরণ ডাক কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে ঘটনা দেখে হইয়া বা এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে ঘটনা দেখে তা ভাইরে ভাই মানুষের সত্য নাই ও ভাইরে ভাই মানুষের সত্য না হরিব হরিবল পশুদের মধ্যে যে গুণটা আছে সেই গুণটা আমাদের মানুষের মধ্যে নাই বর্তমান কিন্তু এক কুকুরে আর এক কুকুরকে মেরে ফেলে দেয় না একবারে বাঘে বাঘে ঝগড়া হয় কিন্তু এক বাঘ আর এক বাঘকে মারে না কিন্তু মানুষ মানুষকে মারতে ছাড়ে না দেখিলাম পশুরা অনুকূল কুকুর মারে এই মানুষে মানুষ করছে দেখলাম কুকুর না কুকুর মারে এই মানুষে মানুষ করছে কোন এক থাকে না জানে দাঁতের টান শুয়ারে টানে এক থাকে না জানে দাঁতের টান শুওয়ারে টানে মানুষের নাই শুওয়ারে ভাবিতে লাগে কষ্ট মানুষ না পশু শ্রেষ্ঠ লাগে কষ্ট মানুষ না পশু শ্রেষ্ঠ বিবেকের কাছে বিচার চাই ও ভাইরে ভাই মানুষের মন নাই ও ভাইরে ভাই মানুষের মন না আরে শিশু এমন কাজ পশুতে না হয় আমরা পেপার খুললে দেখতে পাই কি দেখতে পাই 60 বছরের এক বৃদ্ধ 8 বছরের এক নাবালিকা দর্শন করেছে একজন অসতের জন্য হাজার শত মানুষের বৎনাম হয় বাবা হয় না তাহলে আচ্ছা আট বছরের একটা নাবালিকাও আমাদের কাছে সে নিরাপদ নয় অথচ একই জঙ্গলের মধ্যে জীব জন্তু জানোয়ার পশু বসবাস করে তাদেরও বয়স ম্যাচুরিটি না হওয়া পর্যন্ত তারা জৈনতার শিকার করে না আর আমাদের মানুষের মধ্যে কোথায় ষাট বছর আর কোথায় একটা নাবালিকার দশ বছর বা আট বছর শোনা যায় পেপার খুললেই দেখা যায় মোবাইল খুললেই শোনা যায় টিভির সামনে বসলেও শোনা যায় তাই তো মহাজন বললেন কি শুনে পর লজ্জা হয় কি সিনার পশু ধর্ষণ করে শিশু এমন কাজ পশুতে না হয় শিশি কি লজ্জা লাগে পড়েছি পশুর ভাগে এ কথা লোকে করে হাত পানিয়ে নিয়ে জন্ম নিলে তারে আর মানুষ বলে নিয়ে জন্ম নিলে তার একটি মানুষ বলে মানুষের কর্ম থাকা চাই ও ভাই ভাই মানুষের মন সত্য নাই আমি হাতে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই হাতে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই মানুষের মন নাই ও ভাইরে ভাই মানুষের মন নাই ও ভাইরে ভাই মানুষের মন নাই ও ভাইরে ভাই মানুষের মনসত্ব নাই ও ভাইরে ভাই কিছু মানুষের মনসত না